আসসালামু আলাইকুম বন্ধুরা, টিকটক ভিডিওতে হাজার হাজার আনলিমিটেড যত খুশি তত লাইক বাড়িয়ে নিন আজকের এই ভিডিও দেখে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ টিকটক ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট লাইক বাড়িয়ে দেখাবো। সো আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন, তাইলে আপনাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো। সো গাইস, তার জন্য ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের দরকার হবে। আপনারা সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে ক্লিক দেওয়ার পরে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন F A N T I K. এই লেখাটি আপনারা সঠিকভাবে এভাবে লিখে নেবেন। তারপরে আপনারা সার্চ বারে ক্লিক দিবেন। সো তারপরে দেখেন ফার্স্টে অ্যাপসটি চলে এসেছে, আপনারা এই অ্যাপসে ক্লিক দিবেন। তারপরে যাদের এই অ্যাপসটি ইনস্টল নেই তারা এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পরে আপনারা সরাসরি এই ওপেনে ক্লিক দিবেন। তারপরে আপনারা এলাও করে নেবেন। তারপরে আপনারা এই গো ইটে ক্লিক দিবেন। তারপরে আবার এখানে ক্লিক দিবেন। তারপরে আবার এখানে ক্লিক দিবেন। সো এখান থেকে আপনাদের টিকটক ইউজার নেমটি এখানে সঠিকভাবে বসিয়ে নেবেন। ফার্স্টে ইউজার নেমটি সঠিকভাবে বসিয়ে নেওয়ার পরে আপনারা এখানে ক্লিক দিবেন সার্চে। সো গাইস, কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে আমার টিকটক আইডিটি লগ ইন হয়ে গেল। তারপরে আপনারা এই কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। সো তারপরে আপনারা এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, আট সংখ্যার একটি পাসওয়ার্ড। সো আমি এখন ওয়ান থেকে এইট পর্যন্ত একটি পাসওয়ার্ড এখন আমি এখানে বসিয়ে দেব। সো তারপরে পাসওয়ার্ডটি বসিয়ে নেওয়ার পরে আপনারা এই লগ ইনে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে এই গোইটে ক্লিক দিবেন। তারপরে আবার গোইটে ক্লিক দিবেন। তারপরে আবার গোইটে ক্লিক দিবেন। তারপরে আবার গোইটে ক্লিক দিবেন। সো ফাইনালি আবার গোইটে ক্লিক দিবেন। সো গাইজ, আপনাদের টিকটক আইডিটি সম্পূর্ণ লগ ইন হয়ে গেলে আপনাদের পনেরোটা কয়েন্স ফ্রি দিবে তারা। সো আমি আগে থেকে এই কয়েন্সগুলা নিয়ে নিয়েছি, তার জন্য আমার এখানে কয়েন্স আসে নাই। তারপর এখান থেকে আপনারা লাইক নেওয়ার জন্য আপনারা সরাসরি এই প্লাস আইকনে ক্লিক দিবেন। সো কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে পেজটি ওপেন হয়ে গেল। তারপরে আপনারা এখান থেকে ক্রিয়েট অর্ডারে ক্লিক দিবেন। সো তারপরে দেখেন এখানে আপনারা লাইক নিতে পারবেন, শেয়ার নিতে পারবেন, কমেন্ট নিতে পারবেন, ফলোয়ার নিতে পারবেন অ্যান্ড ভিউজ নিতে পারবেন। সো গাইজ, আপনাদেরকে আমি বলেছিলাম ভিডিওতে লাইক নিয়ে দেখাবো, তার জন্য আমি ফার্স্টে এই লাইকে ক্লিক দিব। তারপরে এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখবেন আপনার টিকটক আইডিতে যতটা ভিডিও আছে প্রত্যেকটা ভিডিও এখানে চলে আসবে। সো এখান থেকে আপনারা যে ভিডিওতে লাইক বাড়াতে চান সেই ভিডিওতে ফার্স্টে ক্লিক দিবেন। সো আমি আপনাদেরকে প্রমাণ সহ আমার এই ভিডিওতে লাইক বাড়িয়ে দেখাবো, তার জন্য আমি এই ভিডিওতে এখন ক্লিক দেব। সো তারপরে আপনারা এখান থেকে নেক্সট সেট আপে ক্লিক দিবেন। সো তারপরে দেখেন এখানে চলে এসেছে লাইক নেওয়ার জন্য সম্পূর্ণ প্রসেস।
সো এখান থেকে আপনারা দশটা থেকে লাইক শুরু করে আপনারা পাঁচ হাজার পর্যন্ত লাইক নিতে পারবেন আপনার টিকটক ভিডিওতে। সো দেখেন এখানে দশটা লাইকের জন্য আপনাদের কতটা কয়েন্সের প্রয়োজন হবে। দেখেন এখানে দশটা লাইকের জন্য বিশটা কয়েন্সের প্রয়োজন হবে। তারপরে এখন আমি এখানে বিশটা লাইকে ক্লিক দিব। বিশটা লাইক নিতে হলে আপনাদের চল্লিশটা কয়েন্সের দরকার হবে। এই লাইকগুলো আপনারা অর্গানিকভাবে পাবেন, টিকটক ইউজাররা আপনার ভিডিওতে লাইক দিবে। সো গাইজ, মূলত এই কয়েন্সগুলো আপনারা কিভাবে আর্ন করবেন, সো এখন আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দেব। তার জন্য আপনারা এখান থেকে ব্যাক করবেন, এই ব্যাকে ক্লিক দিবেন, তারপরে আবার এখান থেকে ব্যাক করবেন। সো তারপরে আপনারা এখান থেকে এই টিক মার্ক অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখেন এখানে কয়েন্স আর্ন করার জন্য আপনারা এখানে একটা ফলো দিলে আপনারা ষাটটা কয়েন্স পেয়ে যাবেন। সো এখানে আপনাদের লাইকও আসতে পারে, ফলো অপশনও আসতে পারে। সো আপনাদের যে অপশন আসবে সেই অপশনে আপনারা এভাবে ক্লিক দিবেন এবং আপনাদের পারমিশন চাইলে অবশ্যই আপনারা পারমিশনটি অ্যালাউ করে নেবেন। সো এখান থেকে পারমিশন চাচ্ছে, এখান থেকে আপনারা গ্র্যান্টে ক্লিক দিবেন। এখান থেকে আপনাদের অ্যাপসটি খুঁজে বের করে আপনারা এই অ্যাপসে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা পারমিশনটি অন করে দিবেন। তারপরে আপনাদের অ্যাপসে ব্যাক করবেন। সো এখন আপনারা এই ফলো অপশনে ক্লিক দিলে আপনাদেরকে সরাসরি নিয়ে যাবে। আপনাদেরকে আইডিতে নিয়ে আসার পরে আপনারা এই ফলো অপশনে ক্লিক দিবেন। ফলো করার পরে আপনারা আপনাদের অ্যাপসে ব্যাক করবেন। তারপরে আপনারা এখান থেকে ডেইলি চেকিং, এখান থেকে আপনারা এই কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন। সো দেখেন একটা ফলো করার বিনিময়ে আমি এখান থেকে পাঁচটা কয়েন্স পেয়ে গেলাম, আগের একটা এবং এখন ষাটটা কয়েন্স অ্যাড হয়েছে, মোট আমার পাঁচটা কয়েন্স হয়ে গেল। তারপরে আবার এখানে আপনারা ফলো দিলে আবার আরো নতুন করে ষাটটা কয়েন্স পেয়ে যাবেন। সো এখান থেকে আপনারা এই ফলো অপশনে ক্লিক দিবেন। এভাবে আপনাদেরকে আবারও নিয়ে আসলো এবং আপনারা এখান থেকে এই ফলো অপশনে এভাবে ক্লিক দিবেন। তারপরে আপনারা আপনাদের এই অ্যাপসে ব্যাক হবেন। ব্যাক হওয়ার পরে কিছুক্ষণ অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনাদের এই কয়েন্সগুলা আপনাদের এই ব্যালেন্সে অ্যাড করে দিবে তারা। সো গাইজ, আমার মোট নয়টা কয়েন্স হয়ে গেল। তারপরে দেখেন এখানে আপনাদেরকে আমি বলেছিলাম এখানে আপনাদের লাইকও আসতে পারে এবং ফলো অপশনও আসতে পারে। সো এখান থেকে দেখেন আমার লাইক অপশন চলে এসেছে। এখান থেকে আমি একটা ভিডিওতে লাইক করলে আমি দুইটা কয়েন্স পেয়ে যাব। সো আমি এখান থেকে এই লাইক ভিডিওতে ক্লিক দিব। সো ভিডিওতে নিয়ে আসার পরে এভাবে লাইক করবেন। তারপরে কিছুক্ষণ ভিডিওটি দেখার পরে আপনারা আপনাদের অ্যাপসে ব্যাক হবেন।
ব্যাক হওয়ার পরে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপরে তারা এই কয়েন্সগুলো আপনাদের ব্যালেন্সে অ্যাড করে দিবে। সো দেখেন আমার এগারোটা কয়েন্স হয়ে গেল। তারপরে দেখেন এখানে আবার ফলো অপশন চলে এসেছে। সো আপনারা এই ফলো অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে এই আইডিটা এভাবে ফলো করে নেবেন। ফলো করে নেওয়ার পরে আপনারা আপনাদের এই অ্যাপসে ব্যাক হবেন। দেখেন এখানে আমার মোট পনেরোটা কয়েন্স হয়ে গেল। সো গাইজ, কয়েন্স আর্ন করার জন্য ভিডিওটি কিছুক্ষণের জন্য এখন স্কিপ করে নেব। ভিডিওটি কিছুক্ষণ স্কিপ করে প্রায় পাঁচচল্লিশটা কয়েন্স আর্ন করে ফেলেছি। কয়েন্স তো আর্ন করে ফেলেছি। তো বন্ধুরা, মূলত আপনারা লাইক নেবেন কিভাবে, তার জন্য আপনারা সরাসরি এই প্লাস আইকনে ক্লিক দিবেন। তারপরে আপনারা এখান থেকে ক্রিয়েট ওয়াটারে ক্লিক দিবেন। সো তারপরে আপনারা এখান থেকে যেহেতু লাইক নেবেন তার জন্য আপনারা এই লাইক অপশনে ক্লিক দিবেন। তারপরে আপনারা এভাবে নিচের দিকে স্ক্রল করে দেখবেন আপনাদের টিকটক আইডির প্রত্যেকটা ভিডিও চলে এসেছে। সো গাইজ, এখন আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি আমার টিকটক আইডিতে চলে যাব। তারপরে আমার এই ভিডিওতে ক্লিক করব। সো গাইজ, দেখেন আমার এই ভিডিওতে মোট লাইক রয়েছে চোদ্দোটা। এখন আমি আমার এই ভিডিওতে লাইক বাড়িয়ে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেব। সো আপনারা দেখলেন তো মোট লাইক আমার চোদ্দোটা। তারপরে আমি আমার অ্যাপসে এখন ব্যাক হব। সো তারপরে আমি আমার এই ভিডিওতে এখন ক্লিক দিব। তারপরে এখান থেকে আপনারা নেক্সট স্টেপে ক্লিক দিবেন। সো তারপরে দেখেন এখানে লাইক নেওয়ার জন্য অপশন চলে এসেছে। সো আমি এখান থেকে বিশটা লাইক নেব, তার জন্য আমি এখান থেকে বিশটা সিলেক্ট করে নিলাম। বিশটা লাইক নিতে হলে প্রায় আমার চল্লিশটা কয়েন্স লাগবে এবং আমার অ্যাকাউন্টে রয়েছে প্রায় পাঁচচল্লিশটা কয়েন্স। সো আমি বিশটা লাইক নিতে পারবো। তারপরে আপনারা এখান থেকে যেটা সিলেক্ট আছে আপনারা সেটা রেখে দিবেন। তারপরে দেখেন এখানে ইন্টার নেম, এখানে আপনাদের নাম বসিয়ে দিবেন টিকটকের। তারপর এখান থেকে আপনারা পে নাও এখানে ক্লিক দিলে আপনাদের ভিডিওতে লাইকগুলা চলে যাবে। সো সম্পূর্ণ সেটিং করে নিলে আপনারা এই পে নাওতে ক্লিক দিবেন। পে নাওতে ক্লিক দিলে আপনাদের ভিডিওতে কিছুক্ষণের মধ্যে সম্পূর্ণ লাইক চলে যাবে। সো আমি এখন এই পে নাওতে ক্লিক দিব। সো গাইজ, কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে গাইজ দেখেন এখানে অর্ডার সাকসেসফুল ক্রিয়েট। সো এখান থেকে আমার অর্ডারটি সাকসেসফুল হয়েছে। কিছুক্ষণের মধ্যে তারা লাইকগুলা দিয়ে দিবে। তারপরে আপনারা ক্লোজ ইটে ক্লিক দিবেন। সো গাইজ, তারপরে দেখেন আমার কয়েন্সগুলা তারা কেটে নিয়েছে। এখন বর্তমানে আমার রয়েছে পাঁচটা কয়েন্স, তারা চল্লিশটা কয়েন্স আমার কেটে নিয়েছে। এখান থেকে দেখেন জিরো বাই বিশ। সো এই জিরোর মধ্যে যখন আমার লাইক চলে আসবে এখানে আমার দেখিয়ে দেবে তারা। বিশ বাই বিশ যখন হয়ে যাবে তখন আমার ভিডিওতে প্রত্যেকটা লাইক চলে আসবে। সো এই অ্যাপস থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট শিওর অর্গানিকভাবে আপনারা টিকটক ইউজার থেকে আপনারা লাইক পাবেন। সো এখন আমি আমার টিকটক আইডিতে ব্যাক হব। টিকটক আইডিতে ব্যাক হওয়ার পরে আমি এভাবে রিফ্রেশ করব। সো আমার যে ভিডিওতে লাইক নিয়েছি সেই ভিডিওতে এখন ক্লিক দিব।
সো গাইজ দেখেন আমার চোদ্দোটা থেকে প্রায় একুশটা লাইক হয়ে গেছে। আপনারা দেখলেন তো আমার ষাটটা লাইক চলে এসেছে। সো আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাচ্ছি এখন। তারপরে এভাবে আমি এখন রিফ্রেশ করব। দেখলেন তো কিভাবে লাইক আসা শুরু করে দিয়েছে। এখন আমি আমার ভিডিওতে আবার ক্লিক দিব। সো দেখেন একুশ থেকে পঁচিশটা হয়ে গেল। আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাচ্ছি। সো গাইজ আমার মোট লাইক এগারোটা চলে এসেছে, আর মাত্র নয়টা লাইক রয়েছে। সো পঁচিশ থেকে দেখেন গাইজ এখানে আমার আঠাশটা লাইক হয়ে গেল। সো এখন আমি আমার ভিডিওতে ক্লিক দিব। সো গাইজ দেখেন আঠাশ থেকে বত্রিশটা লাইক হয়ে গেছে। তো তারপরে দেখেন এখানে বত্রিশ থেকে তেত্রিশটা হয়ে গেল, আর মাত্র বাকি রয়েছে আমার একটা লাইক। সো গাইজ এখন আমি আমার ভিডিওতে ক্লিক দেব। তারপরে দেখেন ফাইনালি আমার চৌত্রিশটা লাইক হয়ে গেল। চোদ্দ থেকে বিশটা লাইক যোগ হলে আপনারা দেখবেন চৌত্রিশটা হবে। সো আমার ফাইনালি চৌত্রিশটা লাইক চলে এসেছে। সো এখন আমি আমার এই অ্যাপসে যাব। তারপরে দেখেন আমার এখানে একুশ বাই বিশ। সো আমার একটা লাইক বলন চলে এসেছে। সো আপনারা দেখলেন তো কতটা ট্রাস্টেড এই অ্যাপসটা। সো এভাবে আপনারা প্রতিদিন আনলিমিটেড লাইক বাড়িয়ে নিতে পারবেন এই অ্যাপস থেকে, কোনো ধরনের ওয়েবসাইট থেকে নয়। আপনারা অর্গানিকভাবে টিকটক ইউজার থেকে লাইক পাবেন হান্ড্রেড পারসেন্ট, ইউজার থেকে লাইক পাবেন হান্ড্রেড পারসেন্ট। আজকের এই ভিডিও থেকে আপনাদের সামান্য কিছু উপকারে আসলে অবশ্যই এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।